আসসালামু আলাইকুম, রমজান মোবারক সবাইকে। কি অবস্থা, এবাদতের দিন চলছে, রহমতের দিন চলছে, কার বাসায় কি অবস্থা সব কিছুই জানাবেন। বাসায় যে অবস্থা আপনার বাসায় হয়তো বা সেই অবস্থা। বুট মানে হচ্ছে রমজানের প্রথম স্টেপ, আর পেঁয়াজু মানে হচ্ছে দ্বিতীয় স্টেপ। কারণ বুট পেঁয়াজু দুইটা জিনিস মনে হয় আমাদের ঠোঁটের মধ্যে লেগে থাকে যে ইফতার করবো না আজকে, বুট মুড়ি আছে, পেঁয়াজু আছে, রেডি করতে হবে বা রেডি করার জন্য প্রস্তুতি নিতে হবে। তো এখানে হচ্ছে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে বুট ভিজিয়ে নিই, আর ডালটা হচ্ছে প্রায় দশটা থেকে এগারোটার দিকে ভিজিয়ে রাখি। আমি যেহেতু মসুরের ডালের বড়া পছন্দ করি বা পেঁয়াজু পছন্দ করি, সেজন্য হচ্ছে আমি অলওয়েজ হচ্ছে বারোটা মাস যে এক মাস রমজান থাকে সে এক মাসের রমজানে হচ্ছে আমি পেঁয়াজু ভাজি করি। তবে এবার একটা জিনিস মিসিং হচ্ছে আমার, সেটা হচ্ছে থানকুনি পাতা। কারণ আমি মসুরের ডাল বাটার সাথে হচ্ছে থানকুনি পাতাটাকেও বেটে তারপরে তারপর মসুরের ডালের সাথে মিক্সড করে হচ্ছে পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি, তারপরে হচ্ছে ধনিয়া পাতা, লবণ, একটু হলুদ, একটু জিরা গুঁড়ি দিয়ে হচ্ছে এই উপকরণটা তৈরি করি বা পছন্দ করে আমার বাসায় সবাই এভাবে পেঁয়াজু খেতে। তো আমি অনেক চেষ্টা করেছি, অনেকবার খুঁজেছি, অনেক খোঁজাখুঁজির পরও যখন পাইনি তো নিরুপায় হচ্ছে নর্মালভাবে বানাচ্ছি, এটাও ভালো লাগছে। আর রমজান মানে পাটা আর পুতা, আমাদের দেশে এটাকে শিলপাটা বলে। তো আমি যে অঞ্চলে আছি বা যেখানে আমার বিয়ে হয়েছে ভোলা ডিস্ট্রিক্টের দিকে এটাকে পুতা বলে, আমাদের দেশে বলে শিলপাটা। তো এখানে বাটাবাটি হয়। রমজান মানেই হচ্ছে শিলপাটা একবার হলেও বের করতে হয়। মুসুরির ডাল বা যে কোনো ডাল দিয়ে যারা পেঁয়াজু তৈরি করেন তাদের জন্য শিলপাটাটা একবার হলেও বের করতে হয়। এবার আমি একটা গ্রাইন্ডার মেশিন নিয়েছিলাম বা ব্লেন্ডার মেশিন নিয়েছিলাম, তো আমি হচ্ছে সেটা দিয়ে মাঝে মধ্যে হচ্ছে নিজে নিজে ব্লেন্ড করে ফেলি। আর আমি যখন না থাকি তখন ওরা হচ্ছে হেল্পিং হ্যান্ড যারা থাকে তারা হচ্ছে পাটায় পিষে এগুলোকে মিহি করে নেয়। তো এই তো পেঁয়াজু ভাজি করে নিচ্ছি, বুটটা তো সিদ্ধ করেছি। পেঁয়াজুটা হচ্ছে মানে অনেকে বুট আর পেঁয়াজুটা এতটা লাইক করে যেটা বলা বাহুল্য। আমার আবার পেঁয়াজু একদম পছন্দ না, একদম পছন্দ না, আমি একদম এটা পছন্দই করি না। আর আমার হচ্ছে বেগুনি আর হচ্ছে বুট মাছ থাকতে হবে। তো তো এখানে হচ্ছে বুটগুলোকে ভাজি করে নিলাম। কার কাছে কেমন লাগছে আমার বুট ভাজিটা অবশ্যই জানাবেন, কারণ কিছু কিছু জিনিস হচ্ছে কি অনেক সময় আমি রান্না করলেও মনে হয় যেন আমার রান্নাটা হয় নাই, আমি ভাজি করলেও মনে হয় আপনাদের মতো হয় নাই। তো বুট ভাজিটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পেঁয়াজুটা হচ্ছে চ্যাপটা চ্যাপটা করে দেয় আমার শাশুড়ি, আমার বাসায় হচ্ছে আবার ওরা চ্যাপটা চ্যাপটা করে দিলে মনে হয় একটু শক্ত শক্ত হয়ে যায়, সেজন্য চ্যাপটা করে দিতে দেয় না। যেভাবে আমরা হাত দিয়ে চেপে চেপে আঙ্গুল দিয়ে একটু চ্যাপটা করে যে পেঁয়াজুটা ভাজি করি, ওরা ওভাবে পছন্দ করে না। ওরা হচ্ছে গোট গোট করে এভাবে একটু আলতো করে দিয়ে দিই, তাতে করে হচ্ছে ওদের কাছে মনে হয় এভাবে ক্রিস্পিটা বেশি হয়। তো এই তো বুট ভাজি করলাম, পেঁয়াজু ভাজি করলাম, আজকে শরবত করলাম, একটু ফল ফ্রুট আছে এগুলাকে বের করে কেটে তারপরে হচ্ছে টেবিলে সার্ভ করব। তো আসলে এই দুইটা আইটেম করেছি। আর হচ্ছে আমার বেগুনিটা হচ্ছে জাস্ট আজান দেওয়ার দশ মিনিট আগে ফ্রাই করব, তো সেই জন্য হচ্ছে বেগুনের জন্য ডোটা রেডি করে বেগুনটাকেও তখন সাথে সাথে কাটবো, কারণ বেগুন অনেক আগে কেটে রাখতে হয় কি বেগুন ফেটে যায় মাঝখান দিয়ে বা হচ্ছে একটু শক্ত হয়ে যায়। চাটাকে করে রাখছি কারণ ইফতারের পরপর নামাজ মানে মাগরিবের নামাজ পড়ে সবাই একটু চা খেতে চাই, তো তখন একটু রান্নাঘরে যাওয়াটা আমার কাছে প্যারা মনে হয়, তাই হচ্ছে চাটাকে করে রাখছি যাতে করে চা করে রাখলে যখন খাবে তখন দেওয়া যায়। তো এই তো সকল ইফতার সকল সব কিছু শেষ করার পর হচ্ছে চাটাকে ঢেলে আমি সবার জন্য সার্ভ করছি। আর এই তো চায়ের কালারটাও কেমন হলো, কার কাছে কেমন লাগলো সবকিছু আপনাদের উপর রেখে গেলাম। সবাই অনেক বেশি ইবাদত করবেন, আমিও করছি আলহামদুলিল্লাহ, যতটুকু পারা যায় সামর্থ্য অনুযায়ী ততটুকু আমিও চাচ্ছি যে এই সিয়াম সাধনার মাসে ততটুকু রমজানে যে নিজেকে ইবাদত বন্দেগীতে ধরে রাখার জন্য।
গ্রামের বাড়িতে গ্রামীণ পরিবেশে রান্না বান্না বা সব কিছু গোছানোর পরিবেশটা একটু চেঞ্জ আমার মনে হয়, কারণ আর প্রতিদিন রান্নাঘরে আসার পর যেমন খুব ভোরা যখন আমরা ঘুম থেকে উঠি, প্রত্যেকটা ঘরে ঘরে যাদের অভ্যাস, সবার না, তারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চুলা মাটির চুলায় একটা প্রলেপ দেওয়া মাটি দিয়ে, এটা একদম অনেকেরই অভ্যাস। একদম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চুলা ধরা, চুলায় আগুন ধরাবার আগে একটু চুলায় মাটি দিয়ে আবার একটা নতুনত্বভাবে একটা প্রলেপ দেওয়া, দেখতে ভালো লাগা, অন্য কিছু না, আসলে ভালো লাগার জন্য এই কাজটা করা। আর আমার দেখতেও অনেক ভালো লাগে যখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে যাই, তখন দেখি যে প্রতিটা আমাদের বাড়িতে, আমরা যে বাড়িতে আছি আমাদের বাড়িতে প্রত্যেকটা রান্নাঘরে মাটির চুলো আছে। আর মাটির চুলোগুলো এভাবে মাটির প্রলেপ দিয়ে আবার মানে সারাদিন যে রান্নাটা হয় তারপরের দিন ভোরে আবার সবাই একটু মাটি গুছিয়ে রাখে যেন মাটির চুলাটায় আরেকটা প্রলেপ দেওয়া যায়। তারপর দুপুরে রান্না, সকালে রান্না সবকিছু বসানো হয় বা রান্নার আয়োজন রেডি করে সবকিছু গোছানোর পর আবার চুলা ধরানো হয়। তো এদিকে হচ্ছে কি আসলে আমের সিজন চলতেছে, আর এখন তো একদম খড়তাপে যে প্রচন্ড গরম পড়তেছে, প্রত্যেকের বাড়িতে হয়তো বা আম গাছে আম ধরে আছে। তো আমি হচ্ছে প্রতিবার আসলেই গ্রামে আমের আচার করে নেওয়া হয়। তো আর একদম দুপুর দুপুর দশটা এগারোটা হলে একটু আমের ভর্তা খেতে ভালোই লাগে। তো এখানে আমি আচার তিরিশ চল্লিশটা আম হবে, আমি আমগুলোকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটু ভর্তা বানিয়ে নিচ্ছি, সেটা আমরা খেয়ে নিচ্ছি। আর হচ্ছে আমগুলোকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি আচারের জন্য। একটু লবণ মেখে এক থেকে দুই ঘন্টা রেখে লবণ পানিটা যখন বের হয়ে যাবে তখন লবণ পানি থেকে আমগুলোকে উঠিয়ে একটু হালকা লবণ পানিটা ফেলে দিয়ে রোদ্রে দিয়ে দিব।
আমের গায়ে যে পানিটা আছে সেই জন্য পানিটা যেন একটু শুকিয়ে ওঠে। আর আমি আমটা যদি আচার করি সময় পাই অবশ্যই আমি আপনাদের সাথে আমের আচার কিভাবে করলাম বা আমি কিভাবে করতে অভ্যস্ত আমি শেয়ার করব। আসলে যে গরম পড়ে এই গরমে হচ্ছে কি আমের আচারটা করার একদম পারফেক্ট একটা টাইম। এই টাইমটাই যদি আমের আচারটা করা যায় তাহলে আমের আচারগুলো নষ্ট হয় না, কারণ আমের আচার করার পর আবার একটু রোদ্রে দিলে আর একটু ভালো থাকে। তো এদিকে হচ্ছে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। ওই যে চুলার প্রলেপটা দেখিয়েছিলাম আমি, যে সকালবেলা ঘুম থেকে উঠে যারা অভ্যস্ত যে চুলা একটা পোজ দেওয়া বা প্রলেপ দেওয়া মাটি দিয়ে আবার, তো সেটা দেওয়ার পর চুলার জাল বা ভিতরে যে ইয়ে থাকে ছাই থাকে সব ফেলে দেওয়ার পর চুলার জালটাও খুব ভালোভাবে জ্বলে আর দেখতেও ভালো লাগে। সবকিছু মিলিয়ে চুলার জন্য দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছে এখানে। আর হচ্ছে কি গ্রামের চুলার রান্না, যা গ্রামের চুলোর আর সবকিছুই কিন্তু ন্যাচারাল, ভালো লাগে। মানে আপনি গ্রামের চুলায় রান্নাটা, রান্না বসানো, রান্না খেতে, রান্না করতে এবং সবাই যে আন্তরিক, সবকিছু মিলিয়ে অসাধারণ মনে হয়। তো প্রচন্ড গরম পড়তেছে, আমি একটু উঠানে চলে আসলাম। এখানে আসি দেখলাম যে আমাদের যে পোষা কুকুর, এই দুটো কুকুরকে আমাদের বাসায় সবাই খুব আদর করে। খাওয়ার পর পর যে মাছ মাংসের যে হাড় বের হয়, কাটা বের হয়, এগুলা ওদের জন্য একদম প্রতিনিয়ত সবাই রেখে দেয়। এই জিনিসটা আমার খুব প্রত্যেকবার আসলে খুব ভালো লাগে। যদিও আমি বিড়াল বা কুকুর বা যে কোনো জিনিস একদম লালন পালন করা আমার একদম ভালো লাগে না, কেন জানি আমার পছন্দই হয় না। তো এখানে সবাই উঠোনে বসে আড্ডা দিচ্ছে, ওদের সাথে কিছুক্ষণ গল্প করে আমি যে আমগুলো স্লাইস করে রেখেছিলাম ওই আমগুলোতে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি এক থেকে দুই ঘন্টা রেখে দিব। দেন যখন পানিটা বের হয়ে লবণের পানিটা বা আম থেকে যে পানি টকটা বের হয়ে যাবে লবণের ইয়েতে, তো তখনই আমি লবণ পানি থেকে উঠিয়ে আমগুলোকে রোদ্রে শুকিয়ে শুকাতে দিব। আর হচ্ছে এই আচারগুলোই এবার করতেছি, অনেক বেশি নিলাম না, এগুলোই অনেকগুলো আমার হয়ে যাবে। প্রত্যেকবারে আচার করা হয়, এবার আমি একটু কমে নিলাম, প্রতিবার আর একটু বেশি বেশি নেওয়া হয় আমাদের বাসায়, যেহেতু আমার বাচ্চারা খুব পছন্দ করে, বাসায় যে সকল মেহমানেরা যায় তারা পছন্দ করেন সবাই আমের আচারটা। এই সিজনে আমি এর জন্য একদম সিরিয়াসলি একটু আম আচার করা হয়, যেমন এখান থেকে করে নিলে হয় কি আর ঢাকা গিয়ে আমার আমের আচারটা আর করা লাগে না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ হাফিজ সবাইকে আজকের জন্য।